কতই না হতভাগা সেই ব্যক্তি যে সবার আগে প্রবেশ করবে জাহান্নামে। সবার আগে কে যাবে জাহান্নামের দরজায়? কার হাত দিয়ে উদ্বোধন হবে জাহান্নাম? হিটলার, আবু লাহাব নাকি অন্য কেউ? চলুন প্রিয় দর্শক, জেনে নেওয়া যাক কার ঠিকানা হবে জাহান্নামের সবচেয়ে প্রথম সারিতে। জাহান্নামের বর্ণনা আল্লাহ কোরআনে বর্ণিত করেছেন। কোরআনের আয়াত আমাদের বুঝিয়ে দেয় জাহান্নাম কতটা ভয়াবহ। সূরা ওয়াকিয়াতে রয়েছে জাহান্নামের পূর্ণাঙ্গ সব ধারণা, যাতে আমাদের সঠিক বুঝ আসে। পৃথিবীর আগুনের তুলনায় সত্তর গুণ বেশি উত্তপ্ত আগুনে জ্বলতে হবে জাহান্নামীদের। আস্তাগফিরুল্লাহ। জাহান্নামে প্রথম প্রবেশ করবে তিন শ্রেণীর মানুষ, যাদের নিয়ত ঠিক ছিল না। তারা আল্লাহকে ডাকত, কিন্তু তা কেবল লোক দেখানো ছিল। আরবিতে যাকে রিয়া বলে থাকি। লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই লোক দেখানো ইবাদত জড়িয়ে রেখেছে তিন ধরনের মানুষকে। প্রথম সেই ব্যক্তি যে ব্যক্তি লোক দেখানো ইবাদতে মশগুল থাকে। সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তবে তার মনে রয়েছে রিয়া। আল্লাহ কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসা করবে, তোমার ইবাদত কার জন্য ছিল? উত্তরে সে বলবে, আল্লাহ আপনার জন্য। কিন্তু আল্লাহ তার কথা শুনবে না। তিনি বলে উঠবেন, তুমি আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে বলছো? তুমি তো এসব ইবাদত করেছিলে মানুষকে দেখানোর জন্য, মানুষ যাতে তোমায় ভালো ভাবে, তোমার সাথে ভালো আচরণ করে। তোমার খ্যাতি অর্জন তুমি দুনিয়ায় পেয়ে গিয়েছ, এখন তোমার কপালে জুটবে শুধুই জাহান্নাম। দ্বিতীয় ব্যক্তি সে যে লোক দেখানো দান করত, মানুষকে কোটি কোটি টাকা দান করতেন, তবে তা আল্লাহর জন্য নয়, ছিল মানুষের সামনে দানবীর হয়ে ওঠার জন্য। কত ভয়াবহ প্রিয় দর্শক! তাদেরকে একইভাবে বলা হবে, তোমার প্রতিদান তুমি দুনিয়ার জীবনে প্রাপ্ত হয়েছ, এখন তো তোমার জন্য রয়েছে প্রজ্বলতায় ভরপুর দোজখ। তৃতীয় সে ব্যক্তি যার জেহাদ ছিল লোভ দেখানো, যে আল্লাহর রাস্তায় জেহাদ করেছিল কিন্তু দুনিয়ায় বীর হয়ে ওঠার জন্য, জিহাদ করেছিল নিজেকে সাহসী যোদ্ধা প্রমাণ করার জন্য। সেই সব মানুষদের দিয়ে আল্লাহ জাহান্নামের সূচনা করবেন। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন অনেকবার। তিনি আমাদের মাঝে পাঠিয়েছেন এক নবী রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হিংসা, অহংকার আর দাম্ভিকতা নিয়ে বেড়ে ওঠো না, এটাই তোমার কল্যাণ নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন এই তিন ব্যক্তির কথা যারা জাহান্নামে সবার আগে প্রবেশ করবে, তাদের মাধ্যমে জাহান্নাম পাবে মানুষের দেখা, নিজের খাদ্য হিসেবে মানুষের রক্ত মাংস ঝলসে দেবে জাহান্নামের ফুলকি। কি মারাত্মকভাবে ব্যাহত হব আমরা, একবার চিন্তা করি। লোক দেখানো ইবাদতে কি আমরা নিজেদের জড়িয়ে ধরেছি? আমাদের সব দান কি আদৌ আল্লাহর জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেছেন, তোমরা এমনভাবে দান করো যাতে তোমার ডান হাত দান করলে বাম হাত না জানে। অথচ আমরা এমনভাবে দান করি ক্যামেরার সামনে দেখিয়ে বেড়াই পুরো বিশ্বকে। এর জাহান্নামের শুভ সূচনা আমাদের হাতে হবে না তো? আল্লাহ আমাদের ক্ষমা করুক, সঠিকভাবে বুঝে আমাদের পথে আসার জন্য তৌফিক দান করুক। আমিন।